আসসালামু আলাইকুম। আপনারা দেখেন একটা অঙ্ক যে 1 minus 1 minus 1 by a into power হচ্ছে -1, তাহলে হচ্ছে ভাগ a minus 1 by a minus 1 এর মান কত? সরকারি মাধ্যমিক বিদ্যালয় 2019 সালে আসছিল, ঠিক আছে। তাহলে আপনারা এখানে দেখেন এ হচ্ছে -1 বাই এ, বি হচ্ছে -1, সি হচ্ছে 0, ডি হচ্ছে 1 বাই এ। এখানকার কোনটা একুরেট হবে, ঠিক আছে। তা আপনারা দেখেন সমাধান, তাহলে হচ্ছে 1, এখানে কি হচ্ছে আপনার 1 বাই এ মাইনাস হচ্ছে 1 ভাগ a minus 1 a minus 1, ঠিক আছে। এটা হচ্ছে সমাধান করব এখন। তাহলে 1 মাইনাস এটা লসাগু করে নে, a minus 1 a, ঠিক আছে, -1 ভাগ a minus 1 a minus 1, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন 1 মাইনাস এটা হচ্ছে 1, ঠিক আছে। তা 1 হলে a minus 1 a হবে, তাহলে ভাগ 1 by a minus 1 a, ঠিক আছে। তাহলে হচ্ছে 1 minus a a minus 1 ভাগ এ, তাহলে এ এ মাইনাস 1, ঠিক আছে। তাহলে হচ্ছে 1 এ এ মাইনাস 1 গুণ চিহ্ন, মানে নিচেরটা উপরে যাবে, নিচেরটা উপরে আসবে, ঠিক আছে। তাহলে এটা এটা বাদ, এটা এটা বাদ, থাকতেছে 1, ঠিক আছে, 1 থাকতেছে। তাহলে এখানে হচ্ছে 1, তাহলে হচ্ছে 1 1 করলে 0, কী হয়ে যাচ্ছে 0। তাহলে এখানকার কোনটা একুরেট আপনি দেখেন, তাহলে এটা হচ্ছে না, এটা হচ্ছে না, এবং এটা হচ্ছে না, ঠিক আছে। তাহলে হয়ে যাচ্ছে আমাদের এটা একুরেট, ঠিক আছে। তাহলে আপনারা দেখেন গুণের ক্ষেত্রে যদি গুণ করতে হয় তাহলে নিচের জিনিসটা কী হবে, এই নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, ঠিক আছে। এই জিনিসটা যদি থাকে আমাদের কাজ হলো কি, সরলের ক্ষেত্রে যে কোনো সময় ভাগ একে আমাদের এর কাজ, তারপর হচ্ছে ভাগের কাজ, তারপর হচ্ছে আপনাদের গুণের কাজ, তারপর হচ্ছে যোগের কাজ, তারপর হচ্ছে বিয়োগের কাজ। এগুলো কাজ আমাদের করতে হবে। এটা হলো সরল যে কোনো অঙ্কের সমাধানের ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা দেখবেন, যাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো ধন্যবাদ আপনাদের।